সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির মতো একটি পবিত্র প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দিয়েছেন। আমরা গতকালকে ভাষা দিবস উদযাপন করেছি। আমি এই সুযোগে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা যেন শহীদি মর্যাদা দান করেন সেই কামনা করছি। প্রিয় সুধীবৃন্দ, বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। যারা আহত হয়ে বিভিন্ন পর্যায়ে এখনো পর্যন্ত চিকিৎসা নিচ্ছেন, মহান আল্লাহ তাআলা তাদেরকে খুব দ্রুত শেফা দান করবেন এই মোনাজাত করছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে চট্টগ্রাম উত্তর জোনের একত্রিশটি শাখা, আগ্রাবাদ কর্পোরেট শাখা সহ মিলে বত্রিশটি শাখা এবং চট্টগ্রাম উত্তর জোনের উনিশটি উপশাখা, কর্পোরেট ব্রাঞ্চের আন্ডারে একটি উপশাখা সহ বিশটি উপশাখা মিলে আমাদের পরিবারের সদস্য সহ আমি যেটি জানতে পেরেছি আমাদের প্রায় এক হাজার চারশো প্লাস পরিবারের সদস্য সহ এখানে উপস্থিত আছেন এবং এর মধ্যে আমাদের এমপ্লয়ি আছেন মোর দেন সেভেন হান্ড্রেড এবং পরিবারের সদস্যরাও আছেন সেভেন হান্ড্রেড প্লাস। সো আমি আপনাদের প্রত্যেককে ব্যাংকের সিনিয়র ম্যানেজমেন্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই ধরনের প্রোগ্রামে আপনারা উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামটি ছাড়াও সারা দেশে আঠারোটি ভেন্যুতে আমাদের প্রোগ্রাম হচ্ছে, এই পারিবারিক প্রীতি মিলনী হচ্ছে এবং ইতিমধ্যে আমাদের ষোলোটি প্রোগ্রাম শেষ হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে আরো দুইটি প্রোগ্রাম হবে। সব মিলিয়ে আমাদের উনিশটি প্রোগ্রামে আমরা আশা করছি আমাদের মোর দেন ফোরটি থাউজেন্ড আমাদের সহকর্মী এবং পরিবারের সদস্যরা এই প্রোগ্রামে উপস্থিত হবেন। আমরা প্রত্যেক বছর এই ধরনের প্রোগ্রাম করে থাকি এবং এই প্রোগ্রামের মূল কারণ হলো আমাদের যে পারিবারিক বন্ধন, আমাদের পারস্পরিক যে সম্পর্ক, যেটি পবিত্র কোরআনের ভাষায় বুনিয়ানুম মারসুস বলা হয়েছে, এই সম্পর্ক যেন আরো সুদৃঢ় হয়। আমরা যেন আমাদের মধ্যে নিবিড় একটি সম্পর্ক এবং পারিবারিক ঐক্য এবং সবার মাঝে একটি সম্প্রীতির বন্ধন যেন আমরা সৃষ্টি করতে পারি, এই জন্যই এই প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রাম আমরা আয়োজন করে থাকি। আমি আজকের এই মুহূর্তে আমাদের নবগঠিত পরিচালনা পরিষদকে আপনারা জানেন, পরিচালনা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমরা যখন আমাদের বোর্ডের কাছে আমরা বাজেট কামনা করেছি, সাথে সাথে ওনারা আমাদেরকে এটা সুযোগ করে দিয়েছেন। আমি এই জন্য পরিচালনা পরিষদকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেকটা প্রোগ্রামে পরিচালনা পরিষদের সদস্যরা উপস্থিত হয়ে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। আজকেও আমাদের মাঝে আমাদের ব্যাংকের অন্যতম পরিচালক এবং নীতি নির্ধারণী পর্যায়ের অন্যতম সদস্য জনাব Mohammad Abdus Salam F C F C S আমাদের মাঝে উপস্থিত আছেন। উনি অডিট কমিটির চেয়ারম্যান, সুতরাং বুঝতে পারছেন চট্টগ্রামকে কত গুরুত্ব দেওয়া হয়েছে। আমি আমাদের মাননীয় প্রধান অতিথির জন্য আপনাদের সবার পক্ষ থেকে একটি বিগ হ্যান্ড আশা করতেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা ইসলামী ব্যাংক উনিশশো তিরাশি সাল থেকে আজকে বিয়াল্লিশ বৎসর আমরা অতিক্রম করেছি। বাংলাদেশের ঐতিহাসিক অর্থনৈতিক অঙ্গনে আমরা বিভিন্ন ভূমিকা ইসলামী ব্যাংক রেখেছে। আপনারা জানেন যে ইসলামী ব্যাংককে আমরা বলি not only bank, Islami bank হলো ব্যাংক প্লাস। আমরা শুধুমাত্র ব্যাংকিং কাজ করি না, অন্যান্য অনেক কাজ আমরা করে থাকি। আপনারা জানেন আমরা সিএসআর এর মাধ্যমে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করি। আমাদের ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করি। সারা দেশে আমাদের প্রায় উনিশটা হসপিটাল আছে, একটি মেডিকেল কলেজ আছে, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, টেকনিক্যাল ইনস্টিটিউট আছে। এইগুলোর মাধ্যমে আমরা জাতির উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। আমরা শুধুমাত্র যারা বড় বড় ব্যবসায়ী তাদেরকে আমরা ফাইন্যান্স করি না, আমরা যারা সমাজের পিছিয়ে পড়া যে জনশক্তি আছে তাদেরকে সমাজের মূল কাতারে নিয়ে আসার জন্য আমাদের আরডিএস নামক একটি প্রকল্প আছে, আপনারা জানেন, যেই প্রকল্পে বর্তমানে চৌত্রিশ হাজার গ্রামে আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে এবং আমাদের বর্তমানে সদস্য সংখ্যা প্রায় আঠারো লক্ষ সদস্য। আপনারা শুনে আনন্দিত হবেন, আঠারো লক্ষ সদস্যের মধ্যে শতকরা বিরানব্বই জন আমাদের মহিলা মা বোনেরা। এবং আপনারা নিশ্চয় জানেন উনিশশো পঁচানব্বই সাল থেকে আমরা এই প্রকল্প শুরু করার পরে আমরা দেখেছি অনেকের বাড়িঘরে বৃষ্টি হলে বৃষ্টি পড়ত, অনেকের সন্তানেরা স্কুলে যাওয়া, মাদ্রাসায় যাওয়া, কলেজে যাওয়া ছেড়ে দিয়েছিল, ইতিমধ্যে তাদের ওই জায়গায় বাড়ি নির্মাণ করা হয়েছে ইসলামী ব্যাংকের বিভিন্ন পর্যায়ের সহযোগিতায়। তারা এখন নিজস্ব ঘরে অবস্থান করেন। তাদের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়েন, মেডিকেল কলেজে পড়েন, বুয়েটে পড়েন। আমরা গত কিছু কয়েকদিন আগে আমরা বগুড়ায় একটি বৃত্তি প্রদান অনুষ্ঠানে দেখেছি, ওখানে আমরা একশো একানব্বই জন আমাদের আরডিএস এর মেম্বারদের ছেলে মেয়েদেরকে আমরা স্কলারশিপ দিয়েছি। এর মধ্যে আমরা দেখছি একশো একানব্বই জনের মধ্যে পাঁচজন আমাদের বুয়েটে লেখাপড়া করছে, মেডিকেলে লেখাপড়া করছে সতেরো জন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেছে প্রায় একশো বারো জনের মতো। এবং আমরা যেহেতু এটা গ্র্যাজুয়েশন লেভেলের স্কলারশিপ দিয়েছি, আমরা দেখেছি মাদ্রাসায় সিনিয়র পর্যায়ে, আলিম ফাজিল পর্যায়ে, কামিল পর্যায়ে লেখাপড়া করতেছেন অনেকেই। এইভাবে যারা সমাজে পিছিয়ে ছিল তাদেরকে আমরা সামনের কাতারে নিয়ে আসার ব্যবস্থা করেছি। তারা একদিকে নিজেদেরকে স্বাবলম্বী করছেন, অন্যদিকে দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, দুই হাজার চব্বিশ সাল আমরা অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করেছি এবং এই চ্যালেঞ্জগুলো আমরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ ছিলাম বলে আমরা দুই হাজার চব্বিশ সালের সুন্দর একটি অ্যানুয়াল ক্লোজিং করতে সক্ষম হয়েছি। এই সুন্দর অ্যানুয়াল ক্লোজিং এর পরে আমরা আমাদের পরিচালনা পরিষদকে আমরা অনুরোধ করেছিলাম যে আমাদের এই ডেডিকেটেড এমপ্লয়ীদেরকে অবশ্যই অনার করা দরকার, এবং আমাদের পরিচালনা পরিষদ সেটি আমাদের প্রস্তাবকে গ্রহণ করেছেন। আপনারা দেখেছেন যে ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কোনো একটা কিছু সংগঠিত হয়েছে। আপনারা জানেন কিনা? হ্যাঁ, আজকাল তো হাততালি চেয়ে নিতে হয়। আমাদের পরিচালনা সদস্য আছেন, ওনার জন্য একটা হাততালি দেবেন। আমি আপনাদেরকে জানাতে চাই, আমি যখন এই প্রস্তাবটা করেছি, অ্যাটলিস্ট একটি বোনাস আমার সহকর্মীদেরকে দিতে হবে। সাথে সাথে সবার আগেই এই প্রস্তাব সমর্থন করেছেন আজকে আমাদের প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন। আমি শুনেছি আমার সহকর্মীরা অনেকেই তাদের পরিবারের কাছে যখন বোনাস দেওয়া হয় এটি বলেন না, ঠিক নাকি? হ্যাঁ, বলা হয় না। এবং আমি আপনাদেরকে আজকে গুমর ফাঁস করে দিচ্ছি যে আরো দুইটি বোনাস ইনশাআল্লাহ দেওয়া হবে, সাবজেক্ট টু কিছু কমপ্লায়েন্স ফুলফিল করে দেওয়া হবে। আমার বোনেরা, আমার ভাবিরা যারা উপস্থিত আছেন, আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের স্বামীরা যখন এই বোনাস পাবে, আপনাদের পারিবারিক বাজেট করার সময় এই বোনাসকে ধরেই বাজেট করবেন আপনারা। আপনারা আজকে এই বনভোজনে আমরা উপস্থিত হয়েছি পিকনিকে। আমার ভাবিরা যারা উপস্থিত হয়েছেন, আমার পরিবারের সদস্যরা, তাদেরকে আমি বলতে চাই যে সারা বছর আপনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন। সকালবেলা আমরা যখন অফিসে যাই, আমাদেরকে রেডি করে বের করে দেন, সাথে দুপুরে লাঞ্চের বাটিটাও হাতে দিয়ে দেন। দেয় কিনা? সবাই দেয় তো না? যে আমাদের বোনদের জন্য আপনার আমি একটা বিগ হ্যান্ড আশা করতেছি। আমি আমার পরিবারের সদস্যদেরকে বলতে চাই যে ইসলামী ব্যাংক অনেকগুলো চ্যালেঞ্জ এখনো ফেস করছে, সুতরাং এই চ্যালেঞ্জগুলো ফেস করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সফল কাম হতে পারবো না। পরিবারের সদস্যদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই আমরা সাকসেসফুল হতে পারবো না। এই জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি সব সময় কামনা করি এবং এখনো আমি চাই যে আপনারা আমাদেরকে সব সময় সহযোগিতা করবেন। আপনার পরিবারের পাশে, যেখানে আপনি আপনার বাসার পাশে যে প্রতিবেশী আছে, প্রতিবেশীদেরকে ইসলামী ব্যাংকিং এর দাওয়াত দিবেন। এবং আমরা ফিনান্সিয়াল ইনক্লুশন বলতে আমি যেটা মনে করি ইসলামী ব্যাংকের এমপ্লয়ীদের জন্য ফিনান্সিয়াল ইনক্লুশন হলো বাংলাদেশে এখনো কেবলমাত্র twenty six to thirty percent লোক ইসলামী ব্যাংকিং এর আওতায় এসেছে, আরো বিপুল সংখ্যক লোকজন ইসলামী ব্যাংকিং এর বাইরে আছে। সুতরাং তাদেরকে ফিনান্সিয়াল ইনক্লুশনের আওতায় হান্ড্রেড পার্সেন্ট না আনা পর্যন্ত আমাদের এই কর্মসূচি কোনোদিনই শেষ হবে না। আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এবং আমি মনে করি দুই হাজার পঁচিশ সাল আরো অনেকগুলো চ্যালেঞ্জ আমাদের সামনে আছে। আমরা দুই হাজার পঁচিশ সালের অন্যতম একটি টার্গেট আমরা ঠিক করেছি যে দুই হাজার পঁচিশ সালে আমাদের এই ব্যাংক দুই লক্ষ কোটি টাকার ডেপোজিটের ব্যাংকে পরিণত হবে ইনশাআল্লাহ। এই টার্গেট ইতিমধ্যে আপনারা পেয়েছেন তো না?
ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে গতিতে অগ্রসর হচ্ছে, এই গতিতে আমাদের কোনোভাবেই যদি ষড়যন্ত্রের শিকার না হতে হয়, ইনশাআল্লাহ আমরা এটি অর্জন করতে পারব। সফের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তারা, আমি সময়ের অভাবে মূল আয়াত পড়ছি না, তারা মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো তিনি তার নূরকে অবশ্যই প্রজ্বলিত করবেন, সব সময় উজ্জ্বল করে রাখবেন। এটি কাফেরদের পক্ষে যতই অসহনীয় হোক না কেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা আমাদের যে দায়িত্ব আমরা গ্রহণ করেছি, এই দায়িত্ব অবশ্যই যথাযথভাবে পালন করতে হবে। কোনোভাবেই দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো ধরনের গাফেলতি গাফেলতি হলে একদিকে আপনাকে প্রেজেন্ট ম্যানেজমেন্টের কাছে জবাব দিতে হবে, সবচেয়ে বড় কথা হলো you have to accountable to Almighty Allah. সুতরাং আল্লাহ তাআলার কাছে যে বিচারের সম্মুখীন হওয়ার আগে আমরা আসুন নিজেদেরকে আত্মসমালোচনা করি, আমি যে কাজগুলো করছি এই কাজগুলো যথাযথভাবে আমি করতেছি কিনা, এবং এই পর্যায়ে যদি কোনো গাফিলতি আমাদের মধ্যে থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই গাফিলতি থেকে মুক্তি দান করুক এবং অব্যাহতভাবে ইসলামী ব্যাংকিংয়ের উন্নয়নের জন্য কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহযোগিতা দান করুক, হিম্মত দান করুক এবং ইসলামী ব্যাংকিংয়ের এই পতাকা যেন আমরা সব সময় সমুজ্জ্বল করতে পারি, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আমাদের পরিবারের সদস্যরা এসেছেন, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সবাই যার যার জায়গায় যার যার বাসায় আবার সুন্দরভাবে পৌঁছে যাবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।